নমস্কার, আমি অরুন্ধতী মাহাতো। আজ আমার নিবেদন কবি Ajit Kumar Dey বিরচিত কবিতা কাদামাখা ছেলে। কবিতা কাদামাখা ছেলে, কলমে কবি Ajit Kumar Dey. আমি যাইনি কখনো কফি হাউসে, আড্ডা দিইনি বন্ধুদের সাথে। শুনেছি চায়ের আড্ডা জমে ওখানে কিছু মানুষের সমাগমে। শহরের নামি দামি মানুষের ভিড়ে আমি হারাইনি কখনো নিজেকে। নন্দন চত্বরে বসিনি কখনো গুণী মানুষের আসরে। সুযোগ হয়নি কখনো বাংলা একাডেমিতে কবিদের ভিড়ে সুযোগ পাইনি, পাইনি ছোঁয়া গুণী কবি সাহিত্যিকের। যা পেয়েছি কেবলই বইয়ের পাতায়, তাই পাথেয় করে নিয়েছি ঝুলিতে ভরে। তাদের চরণ স্মরণ করে হাতে নিয়েছি কলম তুলে। আমি রাঙামাটির কাদামাখা ছেলে, এক চিলতে কুড়ে ঘরে ছিল মোর বাস। নুন আনতে পান্তা ফুরাতো, এইভাবেই চলতো 12 মাস। তবুও কলম ধরেছি পাতায়, লিখেছি দিনলিপি, বেসেছি ভালো কবিতাকে, পেয়েছি কবিতার ভালোবাসার স্পর্শ। এসেছে কবিতা দিনে রাতে, যখনই পেয়েছে সময়। কবিতা আমার রাতের সঙ্গিনী, আমার জীবনের আলো। তাই তো এখনো জীবন সায়াহ্নে নির্জন বালুচরে কবিতাকে নিয়ে ক্লান্তিহীন হেঁটে চলি দূরে, বহু দূরে। নির্জন বালুচরে কবিতাকে নিয়ে ক্লান্তিহীন হেঁটে চলি দূরে, বহু দূরে। নমস্কার।